ব্রিটিশদের শাসনামলে প্রায় আশি নব্বই বছর আগে নির্মিত হয়েছিল এই লোহার ব্রিজ। এই ব্রিজটি ছিল আমাদের যশোর জেলার চৌগাছা থানার সব থেকে অন্যতম।
পর
পরে স্থানীয় চাহিদায় ও নিরাপত্তার কারণে নতুন কংক্রিট আধুনিক সেতু নির্মাণ করা হয়।
চৌগাছা
চৌগাছার নতুন সেতুটি দুই হাজার পনেরো এবং দুই হাজার ষোলো অর্থ বছরে নির্মিত।
এটি
একটি আধুনিক সেতু যা চৌগাছা সেতু নামেও পরিচিত। এই ব্রিজটি পুরানো লোহার ব্রিজের বিকল্প হিসেবে তৈরি করা এবং এই ব্রিজটি নির্মাণ ব্যয় প্রায় সাড়ে সাত কোটি।
এবং চৌগাছা
চৌগাছা উপজেলার কপোতাক্ষ নদীর বুকে দাঁড়িয়ে আছে এই ব্রিজ। এই ব্রিজটার নাম হলো নতুন চৌগাছা।
এই ব্রিজ
পুরনো ব্রিটিশ আমলের লোহার ব্রিজটি বহু বছর ধরে ব্যবহার, কিন্তু মানুষের সংখ্যা বেড়ে যাওয়ায় যানবাহনের চাপ বাড়ার কারণে নতুন শক্তিশালী এবং নিরাপদ ব্রিজের প্রয়োজন দেখা দেয়।
হয়েছে। স্থানীয়
স্থানীয় প্রশাসন ও সরকারের উদ্যোগে নদীর দুই পারের মানুষ এবং যানবাহনের জন্য নতুন কংক্রিট ব্রিজ নির্মাণ করা হয়।
এই ব্রিজটি
শুধুমাত্র একটি যোগাযোগের মাধ্যম নয়, এটি চৌগাছা মানুষের জীবনের অঙ্গ এবং অঞ্চলের অর্থনৈতিক গতিশীলতার নতুন ব্রিজটির নকশা শক্তিশালী, দীর্ঘস্থায়ী।
জীবনের প্রতীক
এতে রয়েছে পর্যাপ্ত পথচারী পথ এবং যানবাহনের প্রশস্ত।
তোলে
প্রত্যেকদিন হাজারো মানুষ এবং যানবাহন এই ব্রিজ ব্যবহার করে।
এবং
এই ব্রিজের নিচ দিয়ে চলে গেছে সুন্দর এক কপোতাক্ষ নদী। ব্রিজের পাড়ে গেলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে এই সুন্দর পরিবেশ প্রাকৃতি দেখে। পাশেই ছিল সুন্দর একটি দান বাক্স।
নদীর
বয়ে চলা স্রোত এবং চারিপাশে সবুজ প্রাকৃতি ব্রিজটির সঙ্গে মিলেমিশে এক মনোরম দৃশ্য তৈরি করেছে। খুব সুন্দর একটি বিকাল কাটিয়ে আসতে পারবেন এই সুন্দর ব্রিজ।
এবং
এবং এই ব্রিজের নিচে ছিল একটি কুটির শিল্পর ছোট্ট একটি দোকান, যেখানে ছিল বিভিন্ন রকমের জিনিসপত্র, যেমন এই যে ব্যাংক, তারপরে হচ্ছে তাল, আম, মানে বিভিন্ন ধরনের ডিজাইনের বিভিন্ন ধরনের ব্যাংক, যেগুলো আমরা সবসময় ঘরে রাখতে পছন্দ করি। সাথে ছিল ছোট ছোট সোনামণিদের নানা রকমের খেলনা, যেগুলোর নাম হয়তো আমি নিজেও জানি না। দেখতে কিন্তু মন্দ লাগছিল না, দেখে আমি সুন্দর করে ভিডিও করে নিলাম শুধুমাত্র এই আপনাদের ঘরে রাখার মতো সুন্দর এই শোপিসটাও ছিল কিন্তু সেই দোকানে।
জন্য
আমি তো দোকানে গিয়ে খুবই কনফিউজড ছিলাম যে কোনটা রেখে কোনটা কিনবো, কারণ সবকিছু দেখতে এত বেশি অ্যাস্থেটিক এবং সুন্দর ছিল।
এই
এই সেতু শুধু পরিবহন সহজ করেছে তা না, এটি স্থানীয় জনগণের জীবনকে করেছে উন্নত, ব্যবসা, অর্থনীতি ও নতুন সম্ভাবনার দরজা খুলেছে।
আমাদের
আমাদের চৌগাছা উপজেলার মানুষ এবং অপর পাশের জেলার মানুষের একটি মিলন বন্দরের সুন্দর একটি জায়গা হচ্ছে এই চৌগাছা ব্রিজ।
আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।